যাদের ওমানি পাইকারি টুপি লাগবে, এই টুপিগুলো একটু কম প্রাইসে সেল করা হবে, আপনারা চাইলে টুপিগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে বাহান্ন সাইজ, যে এগুলো হচ্ছে বাহান্ন সাইজের টুপি। এই ডিজাইনগুলো সবগুলো হচ্ছে বাহান্ন সাইজ। আবার এগুলো হচ্ছে তিপ্পান্ন সাইজ, এই যে ডিজাইনগুলো তিপ্পান্ন সাইজ, কালার মিলানো আছে, সব ধরনের টুপি আছে এখানে, অনেকগুলো কালার মিলে এগুলো তিপ্পান্ন সাইজ। আবার এগুলো হচ্ছে চুয়ান্ন সাইজ, এই ডিজাইনগুলো সবই চুয়ান্ন সাইজ, সবগুলোই রানিং প্রোডাক্ট, সব ডিজাইনগুলো চলে। এগুলো হচ্ছে পঞ্চান্ন সাইজ, পঞ্চান্ন সাইজ, এই যে ডিজাইনগুলো পঞ্চান্ন সাইজ, এগুলো পঞ্চান্ন সাইজ। এগুলো হচ্ছে ছাপ্পান্ন সাইজ, ছাপ্পান্ন সাইজ এগুলো।